আরে এইটা কি?
এইটা আমার।
দাঁড়া, কইলে এলো এটা তোর, এটা আমার, দে স্যার। এটা
এটা আমি পাইছি, এটা আমার, এটা শুধুই আমার, আমার এটা।
তোর এত বড় সাহস, এটা তোর, দে, এটা শুধু আমার। কিন্তু এটা কি? দেখি তো একটু ভালো করে। কিরে, তোর সাহস তো কম না, আবার আমার এটা নিয়ে বসে। দাঁড়া, আজকে তোর একদিন কি আমার। দাঁড়া, এই দাঁড়া, কই যাস? কাউরে দেবো না, এটা শুধু আমার, আমি নিয়ে খেলবো এটারে, ঠিক আছে? এই ওরে দেখা দিলাম, আবার তুমি কেডা? ছাড়ো। আবার হাত দেয়, এত বড় সাহস, আবার হাত দেয়, এটা শুধুই আমার। আবার বলছি না এটা দিব না কাউরে, এটা শুধু আমার। হ্যাঁ এটা আমার, ছাড়েন। টাকা না থেকে মজার ভিডিও পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বুঝছেন?
হ্যাঁ সাবস্ক্রাইব করেন।
আরে ওয়া এলো কই থেকে?